আসমু, এই যে দুইটা ঈদ গেল, রোজার ঈদ, কোরবানির ঈদ গেল, তুমি তো কোনখানে বেড়াইতে যাওয়ার কথাও কইলা না।
কি? হ্যাঁ,
মানুষ তো ঈদ তেহারের ভিতর বাপের বাড়ি যায়, শ্বশুর বাড়ি যায়, কতখানে যায়, তুমি তো কোনখানে যাওয়ার কথা কইলা না এই পর্যন্ত।
হুম, আপনি তো সবই জানেন, আপনার আমি কি কম, আপনার আমি কি কম, আপনি তো সবই জানেন।
হ্যাঁ,
আমি যাওয়ার কথা কই কমু? যাওয়ার মতো যে জায়গা আছে হয়তো কোনো জায়গায় খাইতে যাইতে চাইলে হয়তো বা নিয়ে যান, এছাড়া কোন জায়গার কথা কমু কন?
কেন? হুম, ঘুরতে তো গেলা না কোনোখানে।
সংসার নিয়ে কাজ কাম নিয়ে কোন জায়গায় যাব ঘুরবে? আর আমার ঘোরার বা কোন জায়গা আছে যে আমি ঘুরতে যাব?
হুম, ঘুরতে যাইবার মন চায় না?
মন তো চাই, মেয়ে মানুষ ঘুরতে যাইতে মন চাইবো না?
বাপের বাড়ি গেতা, দেশে গেতা, তোমাকে দেশ আছে না,
আল্লাহ, আমার তো দেশ আছে, কিন্তু দেশ থাকলে কি হবে? আমার তো মনে করেন যে বাপ থাকেও নাই, মাও আছে, কিন্তু বাপের বাড়ি থাকতেও বাপের বাড়ি নাই।
বাপ আছে না? হুম হুম
কারণ আমার যে বাপের বাড়ি সেই বাড়িতে তো আমার সৎমা থাকে, সৎ বোনেরা থাকে। তাহলে ওই জায়গাতে আমি গেলে তো উপজে তো আর যাইতে পারি না আমার স্বামী নিয়ে।
হুম,
আমার সৎমা তো আর আমারে কয় নাই, বা আমার বাপ তো আমারে কয় নাই যে জামাই নিয়ে আসো, তাহলে না হয় যাইতাম, কিন্তু আমারে তো কইলো না, তো জামু কেমনি,
এটা কথা অবশ্য ঠিক কইছো,
জামু কেমনে? আমার সৎমা সৎ বোনে ঠিকই তার জামাই তার মাইয়া তার নাতি পুতি নিয়ে ঠিকই আয়, ঠিকই যায়, আনন্দে।
আনন্দে আছে না?
তার যার সংসার যে জায়গায় তার কদর সেই জায়গায়। আমার মা ওই জায়গায় নাই, তাই আমাকেও কদর নাই।
তোমার আর আমার কপাল একেবারে একই রকমই, আমারও কোনো যাওয়ার জায়গা নাই, কোনোখানে কোনো যাওয়ার জায়গা নাই।
কেরা কইছে তোমার কপাল আমারে বিয়ে কইরা?
বাড়ি থাকতে, বাড়ি নিজের নিজের বাড়ি থাকতেও নাই,
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা কই
কেউ যাইবারও কয় না, যাইও না, বাপেও কয় না যাইবার, তাই যাই না, মায়ও কয় না যাইবার, তাইও তাও যাই না।
না, মায়ে কইছে যাবে আমরা যাই না।
হ্যাঁ,
যাই হোক, আমার বাপের বাড়ি হচ্ছে আমার, আমি যে যাব আমার তো ওই জায়গায় সৎমা আছে না, তাই যদি এখন আমারে না ডাকে বা তাই আমার স্বামী যদি না ডাকে, আমার স্বামীর একটা, আমার স্বামী তো আর কোনোদিন আমার বাপের বাড়ি যায় নাই যে চাইলে আমার স্বামীকে আমি হ্যান হ্যান করে নিয়ে যাবার পারি।
কোন হারে না। হুম, সবই ঠিক আছে শালার, শ্বশুর বাড়িটা পাইলাম না।
কপাল খারাপ, এখন কি করবেন, সব জানেই তো এখন বিয়ে করছেন, তাই না?
হ্যাঁ, শ্বশুর বাড়িটাই পাইলাম না।
এখন তো আফসোস করে আফসোস করে লাভ নেই।
আফসোস করি না, আফসোসের কি আছে, আফসোস করার কিচ্ছু নাই।
থাক, মন খারাপ করেন না, কারণ আমি এমন কোনো ব্যবহার আপনার সাথে করি না যেন আপনার দুঃখ লাগে, কষ্ট লাগে। হয়তো বা আপনার একটাই আফসোস যে আপনার হয়তো শ্বশুর বাড়ির আদর পারলেন না, শ্বশুর বাড়ি যাইতে পারলেন না, আমারও খারাপ লাগে, কি করবো?
হুম, এই ভালো কথা, গেছে বছর কুরবানি ঈদের পর আমগো বিবাহ বার্ষিকী পড়ছিল, এবারও তো তাই।
হ্যাঁ, আমরা বিবাহ বার্ষিকীর সময় আগে আগে আমরা হচ্ছে কক্সবাজার যাই।
এবার কই যাবা? গেছে বার তো কক্সবাজার নিয়ে গেছিলাম,
তো এইবারও আমাদের প্ল্যান আছে, যেহেতু আমার বাপের বাড়ি যাইতে পারলাম না, মায়ের বাড়ি থাকতেও নাই, আর ছাব্বিশ তারিখে আমগো ম্যারেজ ডে, সেই উপলক্ষে আমরা কক্সবাজার যাই ওই জায়গায়।
ছাব্বিশ ছাব্বিশ তারিখ আমাকে ম্যারেজ ডে,
কিন্তু এইবার সেম কেস, কারণ ঈদের পর গেছে বার ঈদের পর পর দুই দিন পর আমার বড় বোন আসছিল, তাকে থুয়েই আমরা কক্সবাজার গেছিলাম।
এবার কই যাবা? হুম,
আবার এইবার ওই সেম কেস, আমরা বিশ তারিখে কক্সবাজার যাওয়ার একদম ফাইনাল, চব্বিশ তারিখে একদম ফাইনাল, বুঝছেন?
চব্বিশ তারিখ। হুম,
আজকে আমার বড় বোন আসতেছে। এমনও হতে পারে, এমনও হতে পারে হচ্ছে যে তাকে থুয়েও যাইতে পারি, আবার এমন হতে পারে ডেটটা ক্যান্সেল করতে পারে।
একটা মিল।
ও আরেকটা বিষয়, হয়তো বা বাবার বাড়িতে আমি যাইতে পারি নাই, সৎমা বলে নাই, বা বিয়ের পরে বাবাও সৎ হয়ে যায়, বাপও বলে নাই, কিন্তু আমার বোনের বাসায় কিন্তু আমার বোন, আমার দুলাভাই এরা কিন্তু মানে একদিনই বলছে আমার দুলাভাই আমার বাপ, আমার দুলাভাই আমার মা, আমার দুলাভাই আমার ভাই। তো আমরা ওখানে নিঃসন্দেহ ভাবে আমরা মনে করেন যাই এবং বুক উজাড় করে হাঁটি, এটাতে কোনো সন্দেহ নেই।
হুম,
ওই একটাই আমাকে বাড়ি কইতে পারেন।
তাহলে সবার সাথে দেখা হচ্ছে আমাদের ম্যারেজ ডেতে।
তো
আমরা পঁচিশ তারিখে আমরা কক্সবাজার যাব, ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে আমাদের ম্যারেজ ডে।
ফাইনাল না,
আমাদের ম্যারেজ ডে হবে এবার বিচে, সমুদ্রের পার। এবারও কক্সবাজার, অন্য কোথাও যাওয়ার প্ল্যান নাই।
শোনেন, কক্সবাজার আসলে বাচ্চা কাচ্চা নিয়ে তো আমরা যাই, এখন বান্দরবন, বান্দরবন এই জায়গায় সেই জায়গায় যেতে সমস্যা।
আর এবার যাবো আমরা একলা দুইজন, এবার হবে হানিমুন,
আচ্ছা যাই হোক, এত কথার দরকার নেই, আমরা যাচ্ছি কি না যাচ্ছি সেটা পরের বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যাবো হান্ড্রেড পার্সেন্ট।
আজ ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন, কিছু কষ্টের কথা শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ।